এই বছর নির্বাচনের কথা শুনেছি, কিন্তু এই বছর নির্বাচন হইলে ভালো হইতো আমাদের জন্যে। কিন্তু নির্বাচন যত দেরি হইব ততদিন আমাদের খারাপ অবস্থা দিন কাটাইব। দেশের পরিস্থিতি খারাপ, মানে নির্বাচন দিলে একটা পদ হইতো, আমাকে একটা প্রতিকৃতি হইতো। মানে মাল জিনিস কিনতে গেলে কয় দেশে সরকার নাই, রাস্তাঘাটে খ্যাপ নাই, বিভিন্ন দিক দিয়েই সমস্যা। আর রিক্সা চালাইতেও সমস্যা হয়, যানজট বেশি, মানে আইন শৃঙ্খলা মানে না। গঠন হইলে আইন শৃঙ্খলা ঠিক হইব, গঠন ঠিক হইব, তখন একটা যান চলাচল নিরাপত্তা হইব আর কি। আর এইভাবে থাকলে তো আর আমাদের সুবিধা হইতে আসে না। যে ডাকাতি ছিনতাই হয়, এই কথা শুনলে আমাদের ভয় পায়। সন্ধ্যার পর আমরা আগেই থাকতে বাড়ি যাওয়ার চিন্তা। আর নির্বাচিত সরকার হইলে যখন রাস্তাঘাটে পুলিশ থাকবো তখন আমাকে একটু সাহস হইব, তখন আমরা গাড়ি চালাইতে পারবো। আমরা কাজকর্ম করতে ভালো হয়, বাজারঘাট করতেও ভালো হয়, রিক্সা চালায় একটা খ্যাপ উঠাইতেও ভালো লাগে। আর সরকার নাই দেশে, তো এখন কোনো সরকারই নেই। আমরা চাচ্ছি নির্বাচিত সরকার আইলে একটা গঠন করব, ওই সরকারের মাধ্যমে পুলিশ ডিউটি করব, এটাই আমরা চাচ্ছি।